সকালে উঠে এত রাগ করেছো কেন?
তা কি তুমি খাবার চাইলে তো খাবার হয় না, না খাবার করার আগে অনেক কিছু থাকে সংসারের কাজ,
তাই না?
ওগুলোও তো করতে লাগে, না করিয়ে উদেও আগতে খাবারের তো পারি।
দেখি তোমাকে পুরো নাইটিটাই, এটাই একটু ঘোরো।
কেমন হয়েছে? গলাটা একদম পারফেক্ট হয়েছে, হাতা পারফেক্ট, সব কিছু। অনেকদিন পরে নিজের হাতে নাইটি আমি নিজে বানিয়ে পরলাম, একদম পারফেক্ট। তোমরা যদি এরকম নাইটি চাও আমার কাছ থেকে, আমার হাতে বানানো, তাহলে আমাকে কমেন্টে জানিও। জানি কেউ চাবে না।
কে করে পাঠাবে?
হুম,
অনলাইনে পাঠিয়ে দেবে।
আরে এমনি বলছি,
তুমি কি করবে সেটা আমাকে বলো। সবাই একই রকম জিনিস খেলে ভালো লাগতো। ও আচ্ছা,
তোমাকে আলাদা ধরনের জিনিস বানিয়ে দিচ্ছি।
কি বানিয়ে দিচ্ছ বলো?
ওই যে গন্ধ তো করাই আছে।
হুম, সিঙ্গারা ফিঙ্গারা বানাবে নাকি?
না না। তো বন্ধুরা, আজকে অবন্তিকার বাবা ঘুম থেকে উঠে বিছানা না ছাড়তেই বলতেছে খুব খিদা লেগেছে, কালকে সেই সন্ধ্যাবেলায় খাওয়া হয়েছে, কিছু একটা ঝটপট করে বানিয়ে দাও না। তো ফুচকা বানার জন্য এই ডোটা করে রেখেছি, কিন্তু নরম হয়েছে না, তো যার কারণে ভাবলাম এগুলো পুরি টুরি এগুলোই করে খেয়ে সেরে ফেলি। তো দেখো কত সুন্দর পুরি হয়। তো খুব নরম করে বেলেছি, তো সেই জন্য আমি ওই আটা দিয়ে ইয়ে করে নিচ্ছি, ডলে আবার টিফিন বাটির মুখ দিয়ে কেটে কেটে গোল গোল করে ভেজে নিচ্ছি সুন্দর করে। কালকে তো রাত্রিবেলা লাউয়ের ঘন্ট করেছি, সেটা দিয়েই আর কি খাওয়া দাওয়া হবে। তারপর ওইদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি। বর যেহেতু বলছে যে খুব খিদা লেগেছে, তো সেই জন্য আর অন্য কিছুর দিকে আর গেলাম না। আমি ওই আগে এটা করে দেই, ততক্ষণ খাক, তত তারপরে ভাতটা খাবে। এখন পুরি ভেজে দিলাম, দুই বাপ বেটি মিলে এখন লাউয়ের ঘন্ট দিয়ে পুরি খাচ্ছে। তো আমি ওইদিকে চালটা ধুয়ে হাঁড়িতে দিয়ে দিলাম, ভাতটা হোক। আর এদিকে দেখো আজকে আমি রান্না করব হচ্ছে ফুলকপি পনির দিয়ে। তো রান্না বান্না কমপ্লিট করলে তো আর রান্নাবান্নার আর কি কাজ নেই রান্নাঘরের আর কি। তো তারপরে বাকি সারাদিনে অন্যান্য কোনো কাজ করতে পারবো, তো সেই জন্য সকাল সকাল রান্নাটা সেরে ফেলছি আর কি। বারবার যদি ওই খিদে খিদা করে না, ভালো লাগে না। আর তার মধ্যে এই যে আজকে ছুটি আবার কালকেও ছুটি, এই দুই দিন আমার একটুখানি জ্বালা আছেই, কারণ বাড়িতে থাকবে তো ভিডিওতে দেখে তুমি না এটা বানিয়ে খাও, তুমি না ওটা বানিয়ে খাও, আমাকে তো বানিয়ে দাও না, হ্যান ত্যান। আমি যখন বানিয়ে দিতে চাই তখন বলে না, আমাকে ওগুলোর খিদা লাগে না, আমাকে ভাতের খিদা লেগেছে, ভাত ভাতই দাও, অফিস থেকে এসে কোনো সময় এরকম করে বলে। তো সেজন্য আমি বানিয়ে দেই না। তো আজকে ও বলছে আমি এই দুই দিন ছুটিতে আছি, শনি রোববার আর ইয়ে সোমবার, এই দুই দিন আমাকে আমার পছন্দ মতো খাবার বানিয়ে দেবে। তো এক এক করে আর কি সব কিছুই হবে। তো বন্ধুরা ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো বন্ধুরা ফুলকপি তো কেটে নিলাম। অবন্তিকা বায়না করে ফুলকপি আনলে পরে যে আমাকে কিন্তু ভাজা করে দিতে লাগবে, ভাজা করে দিতে লাগবে। তো সেই জন্য আমি মাথারটুকু ছোট ছোট করে কেটে নিয়ে একটা আলু দিয়ে ওকে ভেজে দিচ্ছি। আর এখানে দেখো ফুলকপিটা আমি একটুখানি ভাপিয়ে নিলাম। এই আনসিজনের ফুলকপি তো সেদ্ধ হতে একটুখানি সময় লাগে, আর তার মধ্যে অনেক ওষুধপাতি দিয়ে করে। আর আমার ফুলকপি টুলকপি দেখলে আবার মন মানে না, নিয়ে না নিয়ে এসেও আর কি থাকতে পারি না, নিয়ে আসি তো যত্ন সহকারে আর কি রান্না করতে হয়। তো ফুলকপিটা ভাপিয়ে নিলাম। খাওয়া দাওয়া করে অবন্তিকার বাবা গেছিলো হচ্ছে বাজারে, বাজার থেকে নিয়ে এসেছে নারকেল, নারকেল বলতে ডাব। অবন্তিকা একটা বাজারেই খেয়েছে, আমার জন্য একটা নিয়ে এসেছে।
শেষ।
ডাবের জল এখানে। হুম
খাইছি তো আমি, তুই খাও, তোমার জন্য এটা আমার।
হুম তোর বাবা ওখানে না কটা একটা খাইছে?
না।
একটাও খায় নাই? তাহলে যে নাটক করতেছে, আমি খাইছি আমি খাইছি।
না।
তা মুই তো জানাম না যে তোর জন্য নিম, ওটা তো আমার সিক্রেট ছিল।
ও
খুচরি হয় না জন্য তোর জন্য।
মুই ও বাবা কি ভালোবাসি মোর জন্য সকাল সকাল ডাব আনছে।
না রে, সবসময় তোর জন্য এটা।
এ মিথ্যে কথা খুচরো ছিল না তার জন্য আনছে।
দেখেছো বন্ধুরা কি কাণ্ড, খুচরা ছিল না জন্যই নারকেল আমার জন্য নিয়ে এসেছে ডাব। আর ওরা কি করেছে, দুই বাপ বেটি বাজারে গেছে, ভেবেছে যে ডাব খেয়ে বাড়িতে যাব, বলবো না কোনো কিছু, সিক্রেট ছিল আর কি দুই বাপ বেটির। তো এমন ভাগ্য, নারকেল আলার কাছে খুচরো ছিল না, এখন অগত্যা কি করে বাধ্যতামূলক নিয়ে আসছে। তো এসে তারপরেও আর কি ভাগ বসাচ্ছে অবন্তিকা, অবন্তিকার বাবা। আমি জানি যে ওরা খায়নি, তো অবন্তিকার বাবা সত্যি খায়নি। অবন্তিকা আর কি বলছিল মা আমাকে দাও আর একটু, ওইটুকু নারকেলে মানে এক গ্লাসও হয়নি জল, এরকম পরিস্থিতি। আর ওইটুকু জলের দামেই তোমার ষাট টাকা, তাহলে ভাবো তো কি জ্বালায় পড়ে যায় না মানুষ। এত জিনিসের দাম বেড়েছে না, কি বলবো।
তো এখানে আমি এখন কবিটা রান্না করে নিচ্ছি। তো প্রথমে পনিরটা কেটে কেটে ভেজে নিলাম, তারপর কড়াইতে দিয়েছি হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তারপর ওইদিকে দেখো আমি মশলা করে নিচ্ছি টমেটো আর হচ্ছে আদা আর রসুন বাটাই আছে, সামান্য একটুখানি দিয়ে দেবো। টমেটো আর আদাটা বেটে নিচ্ছি, নিয়ে তারপর দেখো একটুখানির জন্যই পোড়া গেল। এই নন স্টিকের কড়াইতে রান্না করা ভালো, আর এই সিলভারের কড়াইগুলোতে না ঘাঁটতে সুবিধা হয়, কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যায় যে কোনো জিনিস। সেই দিনও ওই লাউয়ের ঘন্ট করেছি, তাতে ওই পেঁয়াজটা পোড়া গেছিলো, এরকম অবস্থা। তো তারপরে এখানে দেখো ফুলকপি আলুগুলো দিয়ে তারপর লবণ হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। তারপর মশলা যেটা আর কি পেস্ট করে নিলাম ওতেই আর কি দিয়ে দিচ্ছি আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি তো, তো যার কারণে খুব লাল হয়ে গেছে তরকারিটা আজকে। এই কিছুদিন আগে আমরা কি বলে অর্গানিকের রেড চিলি পাউডার এনেছিলাম, তার অত রং ছিল না, কিন্তু ঝাল আর টেস্টটা ভালোই ছিল। আর কাশ্মীরি লঙ্কাটা এবার নিয়ে এসেছি রং করার জন্য আর কি। কিছু কিছু জিনিস এমন হয় যে রং চং হলে ভালো লাগে দেখতে, তো সেই জন্যই আর কি নিয়ে এসেছি এইবার। আর আমি দেখো নিয়ে এসেছি কত সুন্দর ধনেপাতা এর আগের দিন, আর অবন্তিকার বাবা নিয়ে এসেছে দেখো পচা মার্কা। সেই জন্য না ওর খরচ আমার পছন্দ হয় না। কিছু খরচ ভালো করে আর কিছু খরচ টাকা দিয়ে নেয়, ভাবে যে ফ্রিতেই দিচ্ছে, সেই জন্য ও পচা মার্কা নিয়ে আসে। আমার একদম রাগ উঠে যায় যে টাকা দিয়ে জিনিস নেবো তো আমরা ভালোই বেছে বেছে নেবো, ও ওটা বোঝে না, যা থাকে তাই নিয়ে আসে। তো বেছে নিলাম। আর ওইদিকে দেখো হাওয়াতে আমার প্যান্ট জামা উড়ে ওই গাছে গেছে, তো অবন্তিকার বাবা চিল্লাচ্ছে। তো
ছাদ থেকে গিয়ে আসি একটুখানি। কি রে, এত জামা কাপড় পরছে, এগুলো তো আমাদের না, মনে হয় আমার জামা পরেনি। এ রাম, ওটা পারা যাবে না, কি দিয়ে পারি? কোনো তো লাঠিও নাই। কি অবস্থা, জামা সব নিচে ইয়ে হয়ে গেছে।
এই প্যান্টটা তো শুকাইও নাই, তোমার প্যান্টটা বারান্দায় নাড়ি দিতে লাগবে। আমার আর কিছু নাই তো,
কিছু নাই।
কোনো কিচ্ছু নাই, বাঁশ টাস একটা লাঠি কোঠা ওগুলো যদি পাইতাম। এইখানে থাক, আমার তরকারি পোড়া লাগবে।
একটু দেখো তো।
দেখো মানে ওরা উড়াইতেছে, আমি ওর সঙ্গে উড়ে যাবো নাকি?
না, হাওয়া যখন হচ্ছে তুমি
আরে একটু আগে আমি যখন তোমাদেরকে দেখছিলাম না, তখনও অবধি ইয়ে পড়ে নাই, তারপরে হয়তো পড়ছে। ওহ কি জ্বালা।
তোমার ওই ধুতি প্যান্টটা মিলতে পারে।
এ রাম, ওটি একদম পারফেক্ট প্যান্ট, আর ওটি সেই সুন্দর হয়েছে। ভালো লাগছে।
তো বন্ধুরা নিচে দেখো অবন্তিকা আর অবন্তিকার বাবা গেছে স্ট্যান্ড টেস্ট্যান্ড বড় স্ট্যান্ড নিয়ে ওগুলোকে পাড়তে। অবন্তিকার বাবা অবশ্য গাছে উঠে স্ট্যান্ড দিয়ে বাড়ি মারছে, দেখি আনতে পারে কি না। তো এখানে দেখো আমার সবজি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।
দাঁড়া, চেয়ার থেকে জামাগুলো সরাও।
মাটিতে পড়ছে আরো।
না।
বন্ধুরা এখানে দেখো কতগুলো আজকে ফুল ফুটেছে। অবন্তিকা আজকে পূজা দিবে, ওকেই বলছি যে তুলতে। তো বন্ধুরা আজকে দুই বাপ বেটিকেই বললাম যে আজকে ঠাকুর তোমরাই পুজো দাও। অবশ্য সকালবেলা অবন্তিকা জামা কাপড় ছাড়িয়ে ঠাকুরকে তুলেছিল, মানে গোপালকে। তো সকালবেলা একবার সেবা দিয়েছিল। তো এখন ওরা স্নান করে ঠাকুর পূজা দেবে। আমি এদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন বাসন কটা মেজে নিচ্ছি। খাওয়া দাওয়া করে একটুখানি ভিডিও এডিট করে রেস্ট নিয়ে তারপর আবার সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে দেখা করব। গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যার দিকে চলে আসলাম আবারও রান্নাঘরে, ভাবলাম একটুখানি চা খাই। তো চায়ের সাথে আবার মনে মনে ভাবছি যে সেদিন অবন্তিকার বাবা আমি যে পিৎজা বানিয়েছি সেটা আবার অবন্তিকার বাবা খায়নি, তো ভাবলাম যে আজকে ওকে একটুখানি বানিয়ে দিই, সন্ধ্যাবেলাতে পিৎজা পার্টি হয়ে যাক। তো দেখো এখানে ওই ডোটাই আছে, তো আজকে এটাকে শেষ করবই করব। অনেকগুলো করে ফেলেছি, সুজির মধ্যে জল বেশি দিয়ে ফেলেছি, তারপরে কি উপায় বলো তো, একটুখানি মানে বাড়াতে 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 এই অবধি হয়ে গেছে। এতগুলো মানে ডো বানিয়ে ফেলেছি, দুই তিন দিন খাচ্ছি তারপরেও শেষ হচ্ছে না, আজকে একদম শেষ করে দেবো। তো বন্ধুরা সুজির ডোগুলো বেলে নিয়েছি হাত দিয়েই। তো এখানে দেখো ক্যাপসিকাম নিয়েছি, গাজর নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর সুইট কর্নগুলো একটুখানি সেদ্ধ করে নিয়েছি। নেওয়ার পর দেখো এখানে একটা পনিরের প্যাকেট ফাটিয়ে নিয়েছি, মানে দুপুরেরটা তো দুপুরেই শেষ হয়ে গেছে, এখন একটুখানি ভাবছি যে পনিরের ইয়েতেও দেবো, পিৎজাতেও দেবো, তো তাই আর একটা বের করে ফাটিয়ে নিলাম। তো এখানে বললাম না, এর আগের দিন ভিডিওতেও বলেছি যে আমাদের যেহেতু মাইক্রোওভেন নেই, তো সেই জন্যই আর কি এই ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ এগুলো একটুখানি সেদ্ধটা কম হয় ওই ইয়েতে পিৎজা বানানোর সময়। তো যার কারণে আমি ভাবলাম যে একটুখানি ভেজে নিলে ওই ইয়েটা আর থাকবে না আমার, মানে অসুবিধাটা। তো তাই জন্য সমস্ত সবজি একটুখানি করে ভেজে নিচ্ছি, বেশি সেদ্ধ করব না, ভাজাতেই নসনসে করব না, একদম উপরে উপরে আর কি গরম তেলটা করে উপরে উপরে আর কি ভেজে নিচ্ছি। তারপরে তো একটুখানি হবে এই পিৎজার মধ্যে সেদ্ধ। তো বন্ধুরা আজকের পিৎজাটা আমি পারফেক্টভাবে করার চেষ্টা করেছি। তো সেই জন্য দেখো এখানে আমি নিয়েছি হচ্ছে রেড চিলি সস, তারপর টমেটো সস, তারপর ওখানে অরিগানো নিয়েছি, তারপর কী বলে ওইটা পিৎজা মশলা নিয়েছি, তারপর ওখানে মেয়োনিজ দিয়ে একটা মানে ইয়ে বানিয়ে নিয়েছি সস। তারপরে একে একে আমি সবজিগুলো দিলাম, তারপর চিজগুলো প্রথমে দিয়েছি একবার, উপরের দিকেও দিয়েছি, তারপরে একটা স্লাইস পিৎজা মানে স্লাইস ওই কী বলে চিজ দিয়ে উপরে দিয়ে দেখো গরম করে নিলাম।
একদম টকবগে ফকবগে হয়ে গেছে। তো আজকে আমার টোটাল চারটা পিৎজা হয়েছে। একদম সন্ধ্যাবেলাতে আমাদের পিৎজা পার্টি হয়ে গেল। তিনজনে তিনটা, এক্সট্রা একটা বেশি, তো সেটা রেখে দেবো, কালকে খাবো। যে কোনো জিনিস শখের জিনিস বানানোর পর খাওয়ার পর না গরম গরম তো আগের দিন ভালো লাগে, তা বাদে আবার পরের দিন না খেলে আবার তৃপ্তি হয় না বলো। তো পরের দিনও খাওয়ার জন্য একটা রেখে দিচ্ছি। দেখো এইটা সব থেকে বড়, কি সুন্দর হয়েছে। আমি আর একটুখানি ঢাকা দিয়ে দিলাম, একদম লো ফ্লেমে আমি এটা করে নিলাম।
বন্ধুরা দেখতে পাচ্ছ কি অবস্থা হয়ে গেছে,
তোমরাও এরকম করে চাইলে বাড়িতেই বানাতে পারো। বাইরে থেকে পিৎজা অর্ডার করে আনলে পরে বাড়িতে না খেয়ে শান্তি হয় না।
বন্ধ করে দিলাম।
একটা করে পিৎজা তো অনেকগুলো দাম পড়ে, দুইশো তিনশোর কম তো হয়ই না মিনিমাম। তো একটা পিৎজা যদি অর্ডার করে বাড়িতে নিয়ে আসি একদম কাড়াবিড়া বেজে যায়। তো আজকে আমি চার চারখানা পিৎজা বাড়িতেই বানিয়েছি। তবে বাইরের পিৎজার থেকে বাড়ির পিৎজার বেশি টেস্ট। মন মতো করে পনির দাও, মনের মতো করে নিজের পছন্দের সবজিপাতি দাও, একদম মানে টেস্টে বেস্ট।
বন্ধ
তোমরা চাইলে এরকম করে বানিয়ে একবার অন্তত খেতে পারো বন্ধুরা। তো আমার কাছে যেহেতু পিৎজা কাটার মেশিনটা নেই, ওটার ধার বেশি হয়, তো কাটা অসুবিধা হয়। তো আমি না কি করেছি, ডোমিনোসের পিৎজাগুলো একটুখানি ব্রেডের মতো একদম নরম নরম হয়, তো আমার না কেমন যেন বন বন টাইপের লাগে। তো আমি আজকে ভাবলাম যে বাড়িতেই যেহেতু বানাচ্ছি আমি একটুখানি শক্ত করে বানাবো, যাতে চাবিয়ে চাবিয়ে খেতে পারি।
বন্ধ করো।
তো সেই জন্য শক্ত শক্ত করে বানিয়ে নিয়েছে মনের মতো করে। তো দেখো কাটতে পারছি না, আমি খুন্তি দিয়ে এরকম করে কেটে নিচ্ছি।
ও গরম মুখে দিচ্ছে, কেমন মুখ পোড়া গেল নাকি? রিভিউ দেবে। লাল হয়ে গেছে বেচারা, এমনি লাল জামা হচ্ছে, আরো গরম, মুখটাও লাল হয়ে গেছে।
জিভটা গেল।
আমি
গরম গরম দিয়ে বলছো রিভিউ দাও।
না না না, আমি তুমি বুঝবা না, তুমি তো হাতে স্পর্শ করলে না।
খুব শক্ত হয়েছে।
আমি শক্তই চেয়েছিলাম, ওই কিছু কিছু পিৎজা থাকে না শক্ত মতো।
একদম টপ ক্লাস।
আগেরগুলো ভালো হয়েছে না?
হুম,
আগেরগুলো যে খেলাম ওগুলোও ভালো হয়েছে, এটাও দারুণ হয়েছে।
না এটা দারুণ হয়েছে। হুম
আগেরগুলোতে কি হয়েছে বলো তো, ধরো একটা জিনিস দিয়েছি আর একটা জিনিস দেইনি, এরকম।
হুম,
বন্ধুরা তোমাদের জন্য এই বাইকটা।
একদম দারুণ ফ্লেভারটা পাওয়া যাচ্ছে। ক্রিমি চিজ পিৎজা যেটা হয় না ডমিনোজের, সেরকম।
হুম,
আগেরগুলো নরম নরম করেছি, এইটা লাস্টেরটা একটু শক্ত করে করে নিয়েছি।
তুমি তো আমাকে হাজার টাকা সার্ভ করলে আজকে খাওয়া দাওয়া, পাঁচটা পিৎজা খাওয়ালে মিনিমাম তো হাজার টাকা লাগতো, এত বড় বড় পিৎজা।
হুম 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 রিভিউ দিতে গিয়ে বরের মুখ পুড়ে ফেললাম,
পুড়ে ফেললাম না, পুড়িয়ে ফেললাম।
পুড়িয়ে ফেললাম। আমি অত কথার মারিপ্যাচ জানি না, যেটা জানি সেটা করেছি, খাও। কি খারাপ বলেছি? হুম,
হুম,
খারাপ কথা বললাম? যেটা জানি যেটা পারি সেটা বানিয়েছি।
দারুণ, এক্সেলেন্ট। হুম,
আগেরগুলোর থেকে এইটা আবার বেশি ভালো হয়েছে। একটু তো
ক্যামেরাটা উল্টো করে নিলে সব উল্টো উল্টো আসবে।
না না, কেন উল্টো আসবো? উল্টো আসলে আমি সোজা করে দেবো।
অবন্তিকা।
আর প্রত্যেক দিনই রে ভগবান, রাধে রাধে।
তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা গরমের চোটে অবন্তিকে খেতে পাচ্ছে না, তার মধ্যে আবার ওর একটা দাঁত আজকে সকাল থেকে খুব নড়ছে, খুব ব্যথা করছে নাকি। তার মধ্যে আমি এই লাস্টের পিৎজাটা বানিয়েছি শক্ত, ও খেতে পারছে না। ও কি অবস্থা! আগেরগুলো ভালো খেলো, তো লাস্টেরটা একটু শক্ত করে বানিয়েছি, দেখো কি অবস্থা। অবন্তিকা দাঁত আজকেও দাঁত ভাঙলি? দেখি দেখি দেখি, ও বাবা, দেখি কোনটা? ওরে যা, ওই গাছের গোড়ায় কোনো একটা রাখি দে।
শেষমেশ যে দাঁতটা ব্যথা করছিল আর কি, শিরশিরে ছিল, দাঁত ভাঙার আগের দিন কেমন হয় না, তো সেই রকমই করছিল আর কি। শেষমেশ দাঁতটা ভেঙে গেল, এখন ভালো হয়েছে আর কি।
ধুয়ে আয় ভালো করে,
তো বন্ধুরা টাটা, দেখা করছি পরের ব্লগে।
জল কুলি কুলি করিস।